স্লোগান নয়, সুনির্দিষ্ট পরিকল্পনায় বিশ্বাসী বিএনপি। ৯ প্রতিশ্রুতি ও ৫১ দফার নির্বাচনী ইশতেহার ঘোষণা। ক্ষমতায় গেলে মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করব না, বললেন জামায়াত আমির। নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। সংসদ নির্বাচন ও গণভোটের সব প্রস্তুতি সম্পন্ন, জানালেন ইসি। নির্বাচন ঘিরে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সড়ক অবরোধ। যমুনা ঘেরাওকালে ইনকিলাব মঞ্চের ওপর চড়াও পুলিশ। পাকিস্তানে জুমার নামাজ চলাকালে মসজিদে বিস্ফোরণ, নিহত বেড়ে ৩১, হাসপাতালে আহতদের ভিড়। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে করব কাজ গড়ব দেশ গড়ার প্রত্যয়ে নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে বিএনপি। ইশতেহারের মূল স্লোগান নির্ধারণ করা হয়েছে সবার আগে বাংলাদেশ। ৬ ফেব্রুয়ারি রাজধানীর সোনারগাঁও হোটেলে আয়োজিত এক অনুষ্ঠানে দলের চেয়ারম্যান তারেক রহমান এই ইশতেহার তুলে ধরেন। বিএনপি তাদের এই ইশতেহারকে ৫টি ভাগে বিভক্ত করেছে, যেখানে আগামী ৫ বছরের জন্য মোট ৫১টি দফাকে দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। এর মধ্যে ৯টি প্রধান প্রতিশ্রুতি বাস্তবায়নের অঙ্গীকার করেছে দলটি। আসন্ন নির্বাচনে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। এটি তার পক্ষ থেকে ঘোষিত প্রথম নির্বাচনী ইশতেহার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা ক্ষমতায় গেলে মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করা হবে না, বরং মিথ্যা প্রমাণিত হলে মামলা দায়েরকারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ৬ ফেব্রুয়ারি পটুয়াখালীর বাউফল উপজেলা শহরের পাবলিক মাঠে আয়োজিত নির্বাচনী সভায় এসব বলেন তিনি। অতীতে যারা নিজেদের যোগ্যতার প্রমাণ দিতে পারেনি, এখন তাদের ভোট চাওয়ার কোনো অধিকার নেই বলেও মন্তব্য করেন জামায়াত আমির। বলেন, ভোট তারাই চাইবে যারা ১৮ কোটি মানুষকে সম্মান করেছে এবং এখনও সম্মান করে। ১২ ফেব্রুয়ারি নতুন সূর্য পিঠে নিয়ে নতুন বাংলাদেশ শুরু হবে জানিয়ে শফিকুর রহমান বলেন, সেই নতুন বাংলাদেশে আমাদের ভূমিকা আপনাদের দুই হাতের ১০ আঙ্গুলের মতো পরিষ্কার থাকবে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের জন্য নির্বাচন কমিশনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেছেন, এখন ভোটারদের ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করা ছাড়া আর কোনো প্রস্তুতি বাকি নেই। ভোটার উপস্থিতি প্রসঙ্গে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার জানান, এবারের নির্বাচনে ভোটের হার ৫৫% কম বা বেশি হতে পারে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা নিশ্চিতে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী এবং বেসামরিক প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কোথাও হচ্ছে প্যারেড, কোথাও মহড়া, আবার কোথাও আলোচনা সভা। বরগুনায় নৌবাহিনীর কন্টিনজেন্ট পরিদর্শনকালে নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান সাংবাদিকদের এসব জানান।
নবম পে স্কেল ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে বিক্ষোভ করেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। ৬ ফেব্রুয়ারি বেলা 11:30টার দিকে শাহবাগে পুলিশি বাধা উপেক্ষা করে যমুনা অভিমুখে রওনা হন তারা। পরে যমুনার সামনে বিক্ষোভ করতে থাকেন। এক পর্যায়ে পুলিশ লাঠিপেটা করলে সেখান থেকে সরে যান সরকারি কর্মকর্তা কর্মচারীরা। এ সময় আহত হন বেশ কয়েকজন। এদিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যার বিচার দাবিতে সংগঠনটির আন্দোলনরত নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ঘটেছে। এই ঘটনায় ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের সহ কয়েকজনকে আহত অবস্থায় ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। হাসপাতাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ ফারুক বলেন, তিনজনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে কেউ গুলিবিদ্ধ নয়। পাকিস্তানের ইসলামাবাদে শিয়া সম্প্রদায়ের একটি মসজিদে বিস্ফোরণে অন্তত ৩১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১৬৯ জন। ৬ ফেব্রুয়ারি জুমার নামাজের সময় এই বিস্ফোরণ ঘটে। ধারণা করা হচ্ছে হামলাটি ছিল আত্মঘাতী। রাজধানীর তারলাই এলাকায় ঘটনাস্থলের ছবি ও ভিডিওতে দেখা গেছে কাচের টুকরা ও ধ্বংসাবশেষের মাঝে পড়ে আছে রক্তাক্ত মরদেহ। আতঙ্কিত অবস্থায় ছোটাছুটি করছেন মুসল্লিরা। মসজিদের বাইরে বাগানে আরো কয়েকজনকে পড়ে থাকতে দেখা গেছে। হাসপাতালগুলোয় বাড়ছে আহতদের ভিড়। ইসলামাবাদ পুলিশের মুখপাত্র তাকি জাওয়াদ জানান, আলামত দেখে মনে হচ্ছে আত্মঘাতী বোমা হামলাকারী এ ঘটনা ঘটিয়েছে। ঘটনার পরপরই জেলা প্রশাসনের পক্ষ থেকে মসজিদ ও এর আশেপাশে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। মোতায়েন হয়েছে অতিরিক্ত পুলিশ। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।